৩২ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের তারিখ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। আগামী ৩১ জুলাই সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত হবে ভোটগ্রহণ। বুধবার রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামরুল আহসান জাকসু নির্বাচনের তারিখ ঘোষণা করেন। পরে ঘোষণা করা হয় নির্বাচনের বিস্তারিত তফসিল। ১৯৭২ সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু প্রতিষ্ঠিত হয়। ১৯৯২ সালে সবশেষ হয় জাকসু নির্বাচন। দীর্ঘদিন ধরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জাকসু নির্বাচনের দাবিতে আন্দোলন সহ নানা কর্মসূচি পালন করে আসছিলেন।